ইসি রে খাইছি আলপনা আজকে পাট নিব, তাই পাড়ের অ থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত বুঝাইবো, তো হ্যাস পর্যন্ত দেখতে থাক।
বো
ভোর 5টার সময় দুইটা তাল নিয়ে আইডে গেছি মাসি বাড়িতে।
ধাও তে
মাসি লেবু দিয়ে কি যে একখান ছাতু মাহাই দিল, এক গ্লাস খাইয়া আইডে গেলাম পাট নিবে। রুডের নিচে ছাতি টাঙ্গাইয়া সারি সারি বইছে পাট নিবেন নিগে।
গে
আহারে সু, কখন রুডি বেলা ফিরার উপরে বইয়া পাট নিব।
বো
এই যে পাট গুনা মাসি রাইনা দিয়ে দিল, আর মাসি তো পৈতেনে পইরে পাট বাসন শুরু করে দিল।
আর
মাসি তো মনের সুখে পাট বাস পান নাকছে।
সে
হঠাৎই মামাটা কয় কি, এই দেখো আমার হাতে কি, বাইরে ভাই পাট নেওয়া আমার মাথায় থাই, এই এদি মুইসে যুগ ইসিল।
কি
দেহ মামারা একটুও ভয় পায় না, হাত দিয়ে যুগটারে ধইরা উপরের দিকে নিয়ে ফেক্কা হালাই দিল।
দিল
এইটা হইলো ডাঙ্গিতে বইয়ে জলে পাট নিউন ধরছে।
সে সি
আর আমি ছোট্ট কালে দেখ আমার মায় ডাঙ্গিতে বইয়ে পাট নিত, আর আমিও আমার মায়ের নগে যাই। হাই রে হরি, ভাবলাম কি আমি হট, কখন দেখি সূর্যি মামা আমার থিনেও বেশি হট।
থাম
বেবাকের পাট নিউন দেখে আমি কই কি মাসি আমিও পাট নিমু। আলপনা তুমি পাট নিবা আবার বীজ বাও না, তাই কখনো হয়?
মাই
মাসি কয় কি ঘরে নাই চিনি, মাইয়া আমার ছিঁড়ি দেবি। জিন্সের প্যান্ট আবার নাহের উপরে কালা চশমা পরে আইছে পাট নিউনের নিগে। এই যে একখান করে পাট ধরে চিমটি দিয়ে ছুড়েই আমায় টান দিউন নাকবো।
বো
তার এসে দুই পাও দিয়ে পাট খুঁড়ি গুনেরে জুজ্জাত করে পাড়ায় ধইরে দুই হাত দিয়ে পাট গুনেরে আমায় টানুন নাকবো। দেহ সাই হাত দিয়ে টানবার নাকছে, আহে আর কি রে আহস না কে, পাট নষ্ট হইলে কিন্তু পাটের মালিক আমারে চুবনি দিয়ে বাড়ি পাঠাবো।
না
এই দেহ বন্ধুরা মেলা পাট ছাড়াইছি আমি।
এই এই জল
এই ছাড়াইনে পাট গুনে জলের মধ্যে দিয়ে আশ্রয় আশ্রয় সুন্দর করে ধুন নাকবো।
বো
ধোয়া হয়ে গেলে পাট গুনের হাতের মধ্যে সুন্দর করে গুছাইয়ে তার এসে পাট দিয়ে এই পাট গুনের পেছান নাকবো। দূর ছাতা চশমা হানো খুইলা যায়। এই যে এই পাট গুনে নিয়ে এটে যাবো মালিকে, আর এই খড়ি গুনে নিয়ে এটে যাবো আমরা। আর অহন দেখাই তোমাকে ডাঙ্গিতে বইহা কামাই পাট নিউন নাগে। এই যে বাবার দে ছুড়াইয়া ডান হাত দিয়ে টান দিলেই একটা করে পাট খড়ি বাইরে যাইবো। আর ওই যে যে দেখ পান নাকছো ব্রিজের নিচে, এই যে হলো পাট যাক। আর একখান জিনিস দেখাই তোমাকে, এই যে যে মাজা হুমান জলে পাট নিবেন নাকছে, এমন করে পাট নিউনে ভারী মজা, মানে জম্মে তত্তরি হয়ে যাইবো, পাট ধোয়াও নাকবো না, খালি বাইসে বাইন দে সুন্দর করে ফেক্কা হালাই দিলেই হয়ে যাইবো। আবাসা পাট গুনে থাকবো ডাইন দিকে, আর বাইসা হালাই না পাট খুঁড়ি গুনে রাখবো ওই বাসটার নিচে।
আর
বাসা হয়ে গেছে তাই পাট খুঁড়ি গুনে বাইর করে এক জায়গায় টেবা দিয়ে দিল।
লো
যখন অনেক পাট থায় আর পাট বাসনের নিগে মানুষও থাহে না, তখন তত্তরির নিগে এমন খাইডা দিয়ে বাইরিয়ে বাইরিয়ে পাট খুঁড়ি গুনারে থাবড়াইয়ে হাত দিয়ে মুসরাইয়ে ভাঙ্গে ছোট ছোট করে পাট খুঁড়ি ভাঙ্গে ফেক্কা হালাই দেয়, আর হাত দিয়ে টাইনে টাইনে পাট গুনারে বাই করে নই আইডে হে। পাটও বাইরিয়ে গেল, আবার ধুনও নাগলো না। পাট গুনারে হাত দিয়ে পেঁচাইয়া ডাঙ্গিতে ফেক্কা হালাই দিল।
এইদিকে
এইদিকে আমার মাসিরও পাট নেওয়া হয়ে গেছে, পাট খুঁড়ি গুনারে নিচে গুনে উড়াইয়ে এই যে আমায় খাড়া করে করে পালা দিয়ে টেবা দিয়ে থুয়ে দিল। এই পাট খুঁড়ি গুনে আমার মাসি মাত্র 2 দিনে নিছে। তার এসে বাইসা হালাই না পাট গুনারে নিয়ে বাঁশ বাইন দেহে এর উপরে পাট গুনারে সুন্দর করে হুগাই না নাগে। যখন আবার ঝনঝনা হুগাই যাইবো তখন আমায় হাত দিয়ে ঝাড়া দিয়ে ঠিক এমন করে বেবাক পাট মুসরাই মুসরাইয়ে গিট্টি বাইন দে বাড়ি নিয়ে যাইবো। তার এসে করা টাহার মুখ দেখবো। মাসি হঠাৎ করে কয় কি বাবা রে খারা, আমরা ছোট্টকালে পাট খুঁড়ি দিয়ে খেলতাম, তরে আজকে হেই খেলার তা বানাই দেই।
দেই
কি দুটা পাট খুঁড়ি নিয়ে দুই পাশে বান্ধন দিয়ে মাঝখানে একটা পাট খুঁড়ি ঢুকাই দিল, আর পাট খুঁড়ি হ্যান থাই হোক এই দেখো উচ্চা করি নিচ্চা করি কিন্তু ছুড়ে আর না।
গেল
খেলনাটারে দেখা যাইবার নাকছে এবারে মাছের নাগাল। তো আমি তো এই খেলনাটার নাম জানি না, তোমরা জানলে কিন্তু কমেন্টে অবশ্যই কইও। আর আমি ছোট্টকালে একটা পাট